সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জোয়ার ভাটার একটা দৃশ্য। এটা হচ্ছে চন্দ্রঘোনার ফেরি পারাপার ঘাটের একটি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মানুষেরা আসলে অনেক কষ্টে যাতায়াত করে। তো এখানে দুপুরবেলাটা হচ্ছে জোয়ার ভাটা হয়, দেখতে পাচ্ছেন এখানে পানিতে একবারে ভরে গেছে, গাড়ি চলাচলের সমস্যা হচ্ছে, ফেরি পারাপারের সমস্যা হচ্ছে। তো বাংলাদেশের মতো একটি দেশে যেখানে পদ্মা সেতু হয়ে গেছে, হ্যাঁ, এত বড় কোটি কোটি টাকা খরচ করে পদ্মা সেতু হয়ে গেছে, সেখানে সামান্য এই লিচু বাগান থেকে রায়খালী ওপার, হ্যাঁ, এই ফেরি পারাপারের জন্য মানুষ কতটা দুর্ভোগে পড়ে যাতায়াতের জন্য, তাদের অনেক সময় লস হয়ে যায়। হ্যাঁ, যেখানে বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করে পদ্মা সেতু তৈরি করেছে, হ্যাঁ, সেখানে সামান্য এখানে কর্ণফুলী নদীর এই রায়খালী এবং চন্দ্রঘোনার মাঝে যে একটি ব্রিজের দরকার, সেই জন্য আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। দেখতে পাচ্ছেন একবারে পানি ভরে গেছে, সিএনজি চলাচলের সুবিধা হচ্ছে এখানে, ঠিক আছে, মানুষ নৌকা দিয়ে যাতায়াত করছে, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে জোয়ার ভাটার সময়। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চন্দ্রঘোনার এই যে রায়খালীর মাঝখানে যে ফেরি পারাপার, এখানে যাতে একটি ব্রিজ তুলে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে দ্রুত, ঠিক আছে, তাহলে যাতায়াতের জন্য আরও সুবিধা হবে, সময় বেঁচে যাবে, ঠিক আছে। এই ভিডিওটি আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে। রায়খালী এবং চন্দ্রঘোনার মাঝে যে ফেরি পারাপার হয় কর্ণফুলী নদীর মধ্যে দিয়ে, এখানে যাতে একটি অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের সরকার শেখ হাসিনা যেভাবে হোক যেন দ্রুত একটি ব্রিজ তুলে দেয় এবং ব্রিজ যেন স্থাপন করা হয়, তাহলে যাতায়াত অবস্থা এবং যাতায়াত ব্যবস্থা আরও সহজ হয়ে যাবে। আপনারা এই দৃশ্যটি দেখে হয়তো অনেক উপভোগ করেন, ঠিক আছে, কারণ মানুষ হচ্ছে সুন্দর পূজারি। এখানে দৃশ্যটা যতটা দেখতে সুন্দর, কিন্তু এখানে যাতায়াতের জন্য কিন্তু মানুষের অনেক দুর্ভোগ পোহাতে হয়, ঠিক আছে। তাই এখানে যদি একটি দ্রুততম ব্রিজ তুলে দেওয়া হয়, দৃশ্যটা আরও সুন্দর, ঠিক আছে, মানুষ উপভোগ করতে পারবে, প্লাস মানুষের যাতায়াত ব্যবস্থা আরও সহজ হবে। যাই হোক, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন দ্রুত শেয়ার করবেন। এটা হচ্ছে জায়গার লোকেশন, নামটা আমি বারবার বলছি, এটি হচ্ছে চন্দ্রঘোনা এবং রায়খালী মাঝে যে ফেরি পারাপার হয় সে দৃশ্যটাই আমি আপনাদের কাছে, সে চিত্রটি আমি আপনাদের তুলে ধরলাম। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে যাতে দ্রুত একটি ব্রিজ তৈরি হতে পারে সেটার ব্যবস্থা যেন সরকার ব্যবস্থা নেয়। দৃষ্টি আকর্ষণ করছি শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এখানে যারা বিশেষ করে নেতাবর্গ রয়েছেন রাজনীতিভাবে, তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছে। Thank you so much.